নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আগামী তেরোই আগস্ট দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে প্রবেশ করবে। বর্তমান সময় দেবগুরু বৃহস্পতি রয়েছে মিথুন রাশিতে, সঙ্গে রয়েছে শুক্র। মিথুন রাশিতেই দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ পূর্ণবসু নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির প্রবেশ করার ফলে বিশেষ করে মীন রাশি জাতক বা জাতিকাদের সোনার কপাল ফিরে পেতে চলেছে, অর্থাৎ সোনার ভাগ্য এবার কিন্তু ফিরতে চলেছে। কেন আমি এই কথা বললাম? তাহলে ভিডিওটি আপনার সম্পূর্ণ দেখতে হবে, তাহলে আপনি সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। মীন রাশির অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির শুভত্বগুলো আপনি সম্পূর্ণ পাননি। এখন কিন্তু দেবগুরু বৃহস্পতির শুভত্বগুলো একশো শতাংশ পেতে চলেছেন, কেননা দেবগুরু বৃহস্পতি প্রবল শক্তি সঞ্চয় করবে নিজের নক্ষত্রে প্রবেশ করার ফলে। তাছাড়া দেবগুরু বৃহস্পতি নটি গ্রহর মধ্যে কিন্তু শ্রেষ্ঠ গ্রহ, শুভ গ্রহ, গুরু গ্রহ। দেবগুরু বৃহস্পতির সঙ্গে অবস্থান করছে শুক্র, সুখের কারক গ্রহ। দুটি গ্রহ মিথুন রাশিতে জুটি বেঁধে সৃষ্টি করেছে সৌভাগ্য যোগ, ধন যোগ, সম্পদ যোগ। তাই বিশেষ করে মীন রাশি জাতক বা জাতিকাদের না চাইতেই ভাগ্যে বা জীবনে অনেক কিছু প্রাপ্তি রয়েছে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার মানসিকতা পরিবর্তন হবে, অর্থাৎ আপনি এই সময়টা আপনার প্রতিপক্ষকে পরাজিত করতে পারবেন। আপনার তীক্ষ্ণ বুদ্ধি কৌশল খাটিয়ে আপনি এই সময়টা আপনার কে ভালো চাইছিল, আপনাকে খারাপ চাইছে আপনি বুঝতে পারবেন। এবং যেই সব ব্যক্তিরা আপনাকে গোপনে ক্ষতি করছে দীর্ঘদিন ধরে, তাদের কিন্তু আপনি এবার হাতে নাতে ধরতে পারবেন। এবং এমন কিছু ব্যক্তি আপনার জীবনে আসবে, সেই ব্যক্তি কিন্তু আপনার জীবনে অনেক কিছু পরিবর্তন নিয়ে আসতে চলেছে, নিঃস্বার্থভাবে আপনার পাশে এসে দাঁড়াবে। তাই আপনারা একটু চোখ কান খুলে রাখুন।
মীন রাশির জন্য শুভ সময় কিন্তু শুরু, অর্থাৎ এক টানা ন মাস আপনার জন্য শুভ সময়। তাই এই শুভ সময়টা আপনারা আপনাদের স্বপ্নগুলো পূরণ করতে পারেন, টার্গেটগুলো পূর্ণ করতে পারেন, যে কোনো না হওয়া কাজ পুনরায় শুরু করতে পারেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার সন্তান সুখ প্রাপ্তি রয়েছে। বিশেষ করে যাদের সন্তান গৃহে আসেনি, সন্তানের ভালো খবর পেতে পারেন। এবং এই সময়টা কিন্তু আপনার সম্মান প্রাপ্তি রয়েছে। হঠাৎ অর্থ প্রাপ্তি, সেই অর্থ বিজনেসের মাধ্যমে পেতে পারেন। যে কোনো জায়গার থেকে, যে কোনো দিক থেকে আপনার হাতে হিউজ পরিমাণে অর্থ আসতে পারে এবং অনেক দিনের আটকিয়ে থাকা অর্থ আপনি এবার ফিরে পেতে চলেছেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার স্থান পরিবর্তন হতে পারে, হয়তো আপনার ব্যবসা পরিবর্তন হতে পারে, কিংবা ওই ব্যবসা চলাকালীন আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। এবং আপনি হয়তো পার্টনারশিপে ব্যবসা করছেন, আপনি ব্যবসা এবার কিন্তু বাড়াতে পারেন। হয়তো একটি ব্যবসা করছেন, আরও একটি বা দুটি ব্যবসা শুরু করতে পারেন। কেননা ত্রিমুখী আয় উপার্জন করার সুযোগ পাবেন, অর্থাৎ তিন দিক থেকে আপনার কিন্তু উন্নতি করার সুযোগ আসবে। তার পাশাপাশি শনিদেব রয়েছে আপনার রাশিতে, অর্থাৎ কর্মফলদাতা শনিদেব রয়েছে মীন রাশিতে। গুরুর গৃহে শনি অবস্থান করছে, শনিও কিন্তু শুভ নক্ষত্র রয়েছে। রাহু রয়েছে আপনার রাশির দ্বাদশ ঘরে, রাহু কিন্তু আপনার হঠাৎ করে অর্থ দিয়ে দিতে পারে। তাছাড়া এই সময়টা আপনি মাঝে মধ্যে এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন ভাগ্য পরীক্ষা করার জন্য, কারণ রাহু রয়েছে আপনার রাশি দ্বাদশ ঘরে, অর্থাৎ কুম্ভ রাশিতে। রাহু শুভ অবস্থায় রয়েছে, মূল ত্রিকোণ রয়েছে, বন্ধুর গৃহে রয়েছে। কুম্ভ রাশি শনিদেবের ঘর। তাই এক কথাতে বলা যেতে পারে আপনাদের আয় উপার্জন বাড়তে চলেছে, নানা জায়গা থেকে আর্থিক উন্নতি আপনি করতে চলেছেন। শুধুমাত্র সমস্যা করবে মঙ্গল। তাই আপনারা এই সময়টা মাথা ঠান্ডা করে আপনার টার্গেটগুলো পূরণ করতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মধ্যে একটু ভুল বোঝাবুঝি হতে পারে, আপনার অত্যাধিক মাথা গরম হতে পারে, আপনার মধ্যে জেদ হতে পারে, ক্রোধ সৃষ্টি হতে পারে। এই বিষয়গুলো আপনাকে একটু এড়িয়ে যেতে হবে। কিন্তু উন্নতি যা করবেন চোখে পড়ার মতন। কেননা শনি রয়েছে আপনার রাশিতেই, আপনার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র থাকবে ন মাস।
তাই এই তিনটি গ্রহর কৃপা আশীর্বাদ আপনি পেতে চলেছেন। সঙ্গে রয়েছে শুক্র। তো শুক্রর কৃপা আশীর্বাদে আপনার অনেক দিনের শখ পূর্ণ হবে। গাড়ি, বাড়ি, বিশেষ সম্পত্তি ক্রয় করার সুযোগ পাবেন। এক কথাতে বলা যেতে পারে মীন রাশি রাজ করতে চলেছেন। দীর্ঘদিন পরে আপনার আশা কিন্তু পূর্ণ হতে পারে। তাছাড়া বিশেষ করে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে। পিতা মাতার পুরো সাপোর্ট আপনি পেতে পারেন। এবং স্বামী স্ত্রীর মধ্যে যদি ভুল বোঝাবুঝি থাকে, সম্পর্কে চির ধরেছিল, দূরত্ব তৈরি হয়েছিল, ওই সমস্যার সমাধান হতে চলেছে। অর্থাৎ আপনাদের লক্ষ্মীনারায়ণের সংসার ফিরে পেতে চলেছেন। তার পাশাপাশি কুবের দেবতার আশীর্বাদ আপনার জীবনে পড়বে। অর্থাৎ প্রচুর ধন সম্পত্তির মালিক আপনি হতে চলেছেন। দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে, শুক্রর কৃপায়, শনিদেবের আশীর্বাদে এবং মায়াবী গ্রহ রাহু আপনাকে কিন্তু হঠাৎ রাতারাতি কোটিপতি করে দিতে পারে। তাই এই শুভ সময়টা আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করুন। সেই কাজগুলো কঠিন হলেও খুব সহজে আপনি কমপ্লিট করতে পারবেন। এবং এই সময়টা কিন্তু আপনি যতটা পারবেন ঝামেলাকে এড়িয়ে যাবেন, কোনো ধরনের ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে যাবেন না, তাহলে কিন্তু আপনার শুভ কাজে বাধা সৃষ্টি হতে পারে। এবং আপনি যদি যানবাহন চালান, গাড়ি সাবধানে চালাবেন এবং রাস্তা দেখে পারাপার করবেন। কেননা আপনার জীবনে বা আপনার রাশিতে শনিদেবের শাসতি চলছে, তাই কিছু কিছু ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করতেই হবে। এবং এই সময়টা কিন্তু আপনার কিছু প্রাপ্তির যোগ রয়েছে, অর্থপ্রাপ্তি, সম্মান প্রাপ্তি, সন্তান প্রাপ্তি, পিতামাতার পুরো সাপোর্ট আপনি পেতে চলেছেন। কেননা আপনার রাশির সাপেক্ষে চার চারটি গ্রহ শুভ অবস্থায় রয়েছে, তাই শুভত্বগুলো আপনি পেতে চলেছেন। তার পাশাপাশি একটি কথা বলছি, আপনারা যদি ফটকা বিজনেসে যুক্ত থাকেন এই সময়টা কিন্তু আপনার লাভজনক কিছু খবর পাবেন। এবং এই সময়টা কিন্তু আপনার বিদেশ থেকে আপনার হাতে অর্থ আসতে পারে। হয়তো আপনি বিদেশে রয়েছেন, টার্গেট পূর্ণ করে দেশে ফিরতে চলেছেন, কিংবা আপনার পরিবারের কোনো সদস্য বিদেশে রয়েছে, সে কিন্তু আপনার হাতে হিউজ পরিমাণে অর্থ পাঠাবে। তাছাড়া আপনি হয়তো এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, আপনার বিজনেস বিদেশে ছড়িয়ে যাবে, আপনার নাম ডাক ছড়িয়ে যাবে, আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন।
এবং মাঝে মধ্যে এক ঘর দু ঘর লটারি টিকিট কাটতে পারেন। রাহু রয়েছে শুভ অবস্থায়। রাহু এবং শুক্র এবং ভাগ্যভাব যদি শুভ থাকে তাহলে কিন্তু আপনি পরের অর্থ আপনার ভাগ্যে আসবে, অর্থাৎ সেই অর্থ লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, ফটকা বিজনেসে যুক্ত হলে সেখান থেকে পেতে পারেন। তাই এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না, শুধুমাত্র আপনারা চোখ কান খুলে চলবেন। সুযোগ যদি পেয়ে যান সেই সুযোগ কিন্তু কখনোই হাতছাড়া করা যাবে না। আমার দ্বারা হবে না, আমি পারবো না, এই মানসিকতা কিন্তু আপনার মধ্যে কখনো যেন প্রবেশ করতে না পারে। আপনাকে করতে হবে, আপনাকে পারতে হবে, তাহলেই আপনি পারবেন। এবং এই সময়টা কিন্তু আপনার বুদ্ধি খাটিয়ে, কৌশল খাটিয়ে আপনি যে কোনো জায়গার থেকে গুরুত্বপূর্ণ কাজগুলো খুব সহজে আপনি কমপ্লিট করতে পারবেন। কেননা আপনাদের মধ্যে কিন্তু যোগাযোগ মাধ্যমটা বাড়তে চলেছে। হয়তো আপনি অনেকদিন ধরে একটি জিনিস বিক্রি করবেন, কিন্তু আপনি বিক্রি করতে পারছেন না। এই সময়টা যোগাযোগ মাধ্যম বাড়বে, আপনি জিনিস বিক্রিও করতে পারবেন এবং জিনিস কিনতেও পারবেন। মাথাম জমিও হতে পারে, বসত বাড়ি হতে পারে, গাড়ি হতে পারে, কিনা বেচার কিন্তু একটি ভালো সংযোগ তৈরি হবে আপনার মধ্যে। তাছাড়া যে কোনো ভাঙা সম্পর্ক পুনরায় আবার জোয়ার আনতে চলেছে। সেই সম্পর্ক ভাই বোনের হতে পারে, প্রেমিক প্রেমিকার মধ্যে হতে পারে, স্বামী স্ত্রী হতে পারে, পিতামাতার মধ্যে হতে পারে। এই সম্পর্কগুলো আবার জোয়ার আনতে চলেছে। দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে, শুক্রদেবের কৃপায় আপনারা কিন্তু রাজ করতে চলেছেন। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে, মীন রাশির জাতক বা জাতিকারা এবার যা উন্নতি করবে, আশেপাশে মানুষের কিন্তু ঘুম উড়ে যাবে। শুধুমাত্র কাজের উপরে লক্ষ্য স্থির করে কাজগুলো করতে হবে, অর্থাৎ কথা কম কাজ বেশি। স্বপ্ন আপনার পূরণ হবেই হবে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।